প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক, আজকে আমরা এক অসহায় মেয়ের গল্প তুলে ধরব, যার নাম হচ্ছে সালমা। সালমার বিয়ে শাদী হয়নি। সালমা মাদ্রাসায় যে শিক্ষকরা আছে তাদের বাসায় রান্নাবান্না করে দিয়ে এসে পড়ে, তা দিয়েই সংসার চলে। তো সালমার পরিবারে বাবা মা কেউ নেই, আসে শুধু তার একটা দাদি, তাও আবার অসুস্থ, সালমারই দেখতে হয়। তো সালমার বিয়ের বয়স হয়েছে, বিয়ে শাদী করবে, কিন্তু অভাবের সংসারে কে বিয়ে করবে, যার নাকি বাবা মাই ফেলে রেখে চলে গেছে। তার মধ্যে দাদিটা মানুষ করেছে সালমাকে খেয়ে না পড়ে। এখন সালমা যে বিয়ে করবে সেই পরিবার দাদি দিতে পারছে না বিয়ে শাদী, কারণ যারাই বিয়ে করতে আসে তারাই যৌতুক চায়। তো সালমাকে জিজ্ঞেস করা হয়েছিল যে আপনার কেমন ছেলে পছন্দ। সালমা বলল, আমার কোনো পছন্দ নেই, শুধু যে নাকি একটু ডাল ভাত খাইয়ে আমাকে পাঁচ ওয়াক্ত নামাজ পড়া রাখতে পারবে, সেই মানুষটি যেমনই হোক সালমা বিয়ে শাদী করতে রাজি আছে। সালমার ব্যক্তিগত কোনো পছন্দ নেই, সালমাকে যে আপন করে নিতে পারবে সালমা তাকেই বিয়ে শাদী করবে। তো দর্শক, এই ছিল সালমার জীবনের সংক্ষিপ্ত জীবন কাহিনী। তো আপনারা যদি সালমার সাথে যোগাযোগ করতে চান, তার সাথে বিস্তারিত আলাপ করতে চান বা তার পাশে দাঁড়াতে চান, তার নাম্বার স্ক্রিনে দেয়া আছে, ওই নাম্বারে ফোন দিলে যোগাযোগ করতে পারবেন। তো দর্শক, প্রেম, ভালোবাসা, সাহায্য, সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদা দেশের সেবা করি। আসসালামু আলাইকুম।